সবচাইতে বেশি চলতেছে।
জি, পড়বে দুইশো টাকা করে।
হুম করে মানে চার থেকে চোদ্দ ডিজাইন ভালো বেশি চলে আর কি।
জি, এটা কিন্তু ইউজ পরিমাণ রানিং কলার বিভিন্ন। জি জি, এটা কলার দিয়ে বানানো হয়েছে সব।
এটা মেড ইন, কাপড়টা তো একদম অস্থির।
এক
যারা একদমই সস্তায় ব্র্যান্ডের বিভিন্ন ধরনের স্পোর্টসের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি হচ্ছে গুলিস্তানের। এই দোকানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ট্রাউজার, টার্সুট, টি শার্ট এবং শর্ট প্যান্ট এবং ব্র্যান্ডের জার্সির কালেকশন রয়েছে। বিদেশি জার্সির কালেকশন রয়েছে এবং দেশের বিভিন্ন ধরনের জার্সির কালেকশন রয়েছে এবং তাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার এবং বিভিন্ন টি শার্টের কালেকশন রয়েছে, যেগুলো ভিডিওতে আপনারা দেখতে পারবেন। বরাবরের মতো বিভিন্ন প্রোডাক্টের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। সব ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে স্পোর্টস আইটেমের মধ্যে, একদম ব্র্যান্ডের যতগুলো প্রোডাক্ট হয় প্রত্যেকটি প্রোডাক্টই আপনারা মূলত আর কি পাইকারিটা দেন আর কি, পাইকারি একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
জি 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 বস, আমরা পাই হোলসেল সেল করি। আমার কাছে একটা প্রোডাক্ট রয়েছে যেটাকে বলা হয় ক্লাব জার্সি।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন ক্লাব আছে আমার কাছে।
হ্যাঁ
এটা হলো ম্যানিউ, এটা হচ্ছে আর্সেনাল, কলারোলা, আর আলনাসির নতুন ক্লাব বেড়েছে, এটা কিন্তু ইউজ পরিমাণ রানিং হচ্ছে মার্কেটে।
হুম হুম এইটা বর্তমানে সবচাইতে বেশি চলতেছে হট আইটেম আর কি।
জি, বেশি চলতেছে। এটা কালার আছে দুইটা।
এগুলোর প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে বস একশো আশি টাকা করে।
একশো আশি টাকা হোলসেল। প্রত্যেকটা একটু প্রাইস সহ আর একটু কয়েক কয়টা করে ডিজাইন দেওয়া হয়েছে প্রত্যেকটা, এটা সহ একটু বলে দিয়েন আর কি।
জি, হোলসেল প্রাইস। জি, আর এই যে কলারোলাগুলা আর্সেনালের, এগুলা পড়বে দুইশো টাকা করে।
হুম দুইশো টাকা করে।
জি,
আর এটা ডিজাইন দেওয়া আছে, তিনটা ডিজাইন দেওয়া আছে সাইডে এবং তিনটা করে ডিজাইন আছে।
এটা ডিজাইন আছে। আর এই একটা মেনু আছে সেম প্রাইস, এগুলা দুশো টাকা করে আমাদের হোলসেল সেল হয়।
হ্যাঁ হ্যাঁ টিম ভিউয়ার্স হোলসেল দুইশো টাকা করে, বুঝতে পেরেছি।
জি,
ওকে
বাচ্চারা আসছি আছে আমাদের কাছে কিছু অল ক্লাব।
হুম হুম
এ একটা বাংলাদেশের নতুন, এটা নতুন দুই হাজার তেইশ সালের নতুন ক্রিকেটার জার্সি।
হুম হুম
এটা আমাদের প্রাইস
বুঝতে পেরেছি। এটা সব ধরনের সাইজ আছে,
জি, সব ধরনের সাইজ আছে, চার বছর থেকে চৌদ্দ বছর পর্যন্ত আছে, বিভিন্ন ক্লাবের আছে,
বুঝতে পেরেছি। কাটার
কাপড় মানসম্মত ভালো।
মানসম্মত, বুঝেছি। এগুলো রেট কত করে দিচ্ছেন ভাই?
এগুলা রেট বস আমরা দিচ্ছি একশো একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে, মানে চার থেকে চোদ্দ পর্যন্ত একশো দশ যা থাকবে।
জি জি, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত একশো দশ টাকা আমরা হোলসেল সেল দিচ্ছি।
বুঝতে পেরেছি। ওকে বুঝতে পেরেছি, মানে ডিজাইন অনেক ধরনের করছে আর কি।
এটার ভিতরে বিভিন্ন ক্লাব আছে। জি, ডিজাইন আছে অনেক ধরনের, আপনাদেরকে দোকানে না আসলে ভালোভাবে দেখাইতে পারবো না।
হ্যাঁ, সব খুললে আর কি দেখানো সম্ভব না আর কি।
জুভেন্টাস, এ হলো সেলসি, যে এতেল কুমারটির লালটা, এগুলা সব নতুন,
হুম বুঝতে পেরেছি।
এগুলা সব আপডেট কালার দুই হাজার তেইশ সালের।
হ্যাঁ,
এই যে প্যারিসের নতুন, এটা কিন্তু ইউজ পরিমাণ রানিং মার্কেটে।
এটা মানে বেশি চলতেছে বর্তমানে অনেক,
জি, এটা আমাদের বড় আছে, বাচ্চাও আছে।
বুঝতে পেরেছি। ওকে, এটা অনেক সুন্দর।
এই যে বায়ানের সাদাটা, এটা অনেক সুন্দর একটা কালার, কিন্তু কাস্টমাররা বেশি চলতেছে আর কি, কাস্টমাররা পছন্দ করে বেশি।
হ্যাঁ, সাদার ভিতরে এটা অনেক হট। হ্যাঁ, এটা বেশি চলতেছে। হ্যাঁ, মানে দেখে একটু ভালো হলে সেগুলো একটু বেশি চলে।
জি,
বুঝতে পেরেছি।
এ হলো লিভারপুলের লালটা, এটা কিন্তু খুব এক্সক্লুসিভ একটা সুন্দর মাল।
ওকে ওকে, বুঝতে পেরেছি, অনেক হট আর কি, বুঝেছি।
জি, এটার ভিতরে বিভিন্ন ক্লাব আছে, আরো ক্লাব আছে, সব তো খুলে দেখা সম্ভব না।
ওকে, জার জার্সির আইটেম, জার্সির আইটেম কি আর হোয়াটসঅ্যাপ আপনাদের কাছে?
এরকম রেটে আরো ইউজ পরিমাণ আছে আমাদের মালে, দেখেন কি পরিমাণ স্টক দেওয়া আছে।
মানে এগুলো শুধু ডিসপ্লে করে রাখছেন আপনারা এইখানে,
জি, শুধু ডিসপ্লে করে রাখছি, সব মাল তো আর ডিসপ্লে দেওয়া সম্ভব না। এটা কিন্তু বড়দের মালের মতো সেম ক্যাটাগরি হইতেছে, কিন্তু এটা বাচ্চা সাইজ বলে বোঝা যাইতেছে না।
বুঝতে পেরেছি। ওকে, এরপর চব্বিশে তেইশে একদম আপডেট লেটেস্ট আর কি, লেটেস্ট।
সালের জি আপডেট আপডেট জি, এই তো ক্রিকেটের, এটা তো দেখানো হয়েছে।
হ্যাঁ, এগুলো সব দেখানো হয়েছে।
তো আমাদের কাছে অনেক কাস্টমারই আসে, কিছু টিম ছাড়ে, ওগুলার জন্য কিছু ভালো মানের প্রোডাক্ট আমরা সেল করি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এক্সক্লুসিভ একটু ডিজাইন ভালো।
জি, কলার বিভিন্ন ডিজাইনের আছে, সাইজ আছে, এটা আমার কাছে চারটা M L X L double X L, চারটা size আছে, colour আছে, বিভিন্ন প্রিন্টের আছে।
হুম, M L X L double X L, বুঝেছি। এই কালারটা অনেক জোশ লাগছে, এটা একদম এক্সট্রিম কালার, এক্সট্রিম কালার অনেক, আমার অনেক পছন্দ হয়েছে।
জি, এগুলা কিন্তু প্রচুর ইউজ পরিমাণ রানিং মার্কেটে এখন। জি, এগুলা চাইলে আপনি কিন্তু নাম নাম্বারও লিখতে পারবেন। এগুলা কিন্তু লাইট কালার আছে, ডিপ কালারও আছে।
আহ সবকিছু করা যাবে আর কি, মানে প্রিন্ট করা যাবে, প্রিন্টের সমস্যা হবে না।
জি না, প্রিন্টের সমস্যা হবে না।
হ্যাঁ, বুঝেছি।
এই যে লাইট কালারের মধ্যে এগুলা দেখেন,
ওকে, আচ্ছা, দেন এরপরে এইটা এইটা আবার হট মনে হচ্ছে, এটা একটু রানিং, একদম হট, মানে কালার দেখলেই বোঝা যায় যে কোন প্রোডাক্টটা সবচাইতে বেশি চলে আর কি, এটা দেখলেই বোঝা যায়।
এক এটা আরো বেশি হট, এটা মার্কেট। জি জি জি। তারপরে এই একটা কালার আছে আমাদের কাছে দেখেন।
ওকে, হ্যাঁ, এইটাও, হ্যাঁ, এইটা এইটা তেমন একটা হট না হলে এটা আমার পছন্দ হয় না, বাট তারপর কালারটা ভালো আছে। আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন per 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 piece?
বস, এগুলা কাস্টমার আছে, এগুলা হ্যাঁ, এগুলার পাঁচ পার পিস পড়বে একশো পঞ্চাশ টাকা করে।
Per price একশো পঞ্চাশ টাকা করে হোলসেল।
জি জি জি, হোলসেল প্রাইস আমাদের একশো পঞ্চাশ
আর হোলসেলের ক্ষেত্রে যে প্রাইসগুলো বলতেছেন মিনিমাম কয় পিস নিতে হবে এটা বলেন,
মিনিমাম আমাদের কাছে সর্বনিচে এক ডজন, এক এক কালারের বারো পিস করে নিতে হবে।
এই রেটটাই পাবে। হ্যাঁ, ওকে,
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর মাল,
হুম, বুঝেছি।
এগুলো কিন্তু কাস্টমার ইউজ পরিমাণ পছন্দ করে। আবার এই তো গরমের মধ্যে মানুষ থাকতে পারে না, তাই এই যে আমাদের কিছু চায়না গোল গলার টি শার্ট বানানো হয়েছে, দেখেন অত্যন্ত সুন্দর সফট মুলামের কাপড় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
দেখেন এগুলো আমাদের হোলসেল প্রাইস পড়ছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে, দামি আছে।
জি, দামিও আছে বস, দামিও আছে, কম দামিও আছে। এই যে দামিগুলা দেখেন, এগুলা রাখা যাবে একশো আশি টাকা করে।
আচ্ছা, এটার কাপড়টা একটু দেখি ভাই।
এটা কাপড়টা দেখেন ইউজ পরিমাণ, এটা চায়না, এটা কাপড় পাঁচ বোনা, এক পুরো ববলি উঠবো না।
হ্যাঁ, গরমে পরার জন্য বেস্ট।
এই যে দেখেন, এগুলা কিন্তু অত্যন্ত চপ, এটা আমি নিজে ইউজ করি একটা।
ওকে, এই যে আপনার কাছে যেটা পরা আছে এখন এইটাই বুঝতে পেরেছি, মানে এক্সক্লুসিভ।
জি, আমাদের পাইকারি কম রেটে পাচ্ছেন আপনারা মাত্র একশো আশি টাকা করে।
আর এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের মতোই সেল হয় একদম, নাইকের লোগো দেওয়া রয়েছে,
জি, একটা ব্র্যান্ডের, এগুলো বিভিন্ন ডিজাইনের কালার আছে আরো আমাদের কাছে, সব তো খোলা সম্ভব না। দেখেন ওলাগুলা দেখেন,
লাগালে হবে। হ্যাঁ, ওকে, আচ্ছা এরপর বুঝেছি, মেড ইন,
এই যে এটা হচ্ছে চায়না। জি, এটা কলার দিয়ে বানানো হয়েছে, সেম কাপড়েরই একটা কলার আর হচ্ছে গোল গোল।
হ্যাঁ
ছেলে হচ্ছে আড়াইশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
জি, দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো তো পাঁচশো টাকা করে বিক্রি করতে পারবে,
জি, এগুলা খুচরা বাজারে বেচতে পারবেন পাঁচ ছয়শো টাকা, অ্যাবিলিটি ভাবে বিক্রি করতে পারবেন।
ডাবল লাভ হবে আর কি, এটা গ্যারান্টি, ভালো কোয়ালিটির আর কি।
আছে, অনেক ডিজাইন আছে,
বুঝতে পেরেছি, এক্সপেন্সিভ। ওকে,
এটার কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে আমাদের কাছে।
হ্যাঁ কালার মানে ডিজাইন অনেক ধরনের করা হয়েছে, অনেক একটা এক এক রকম এরকম ডিজাইন দেওয়া হয়েছে আর কি।
জি জি জি, এটার ভিতরে কালার আছে, কালো আছে, নেভি আছে, একটা আছে গ্রিন কালার,
বুঝতে পেরেছি। এটার কাপড়টা একটু দেখি, কাপড়টা, ও কাপড়টা তো একদম অস্থির, সে লেভেল সব গরমে পরার জন্য একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, মানে মনে হবে না যে খুব একটা কিছু পরা আছে।
সফট, একদম সফট কাপড়ের। জি, এটার ভিতরে বিভিন্ন ধরনের লোগো আছে, এডিডাস আছে, নাইক আছে, ইউনেক্স আছে।
বুঝেছি। এটা হোলসেল কত দিচ্ছেন?
এটা হোলসেল দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে হোলসেল দিচ্ছেন, সেই ক্ষেত্রে বারো পিস, বারো পিস, হ্যাঁ বাইশ তেইশে।
জি, এটা হোলসেল দিচ্ছি। জি, দারাজের বাংলাদেশের নতুন জার্সি, নিজস্ব প্রোডাক্ট, যে সময় চায় ওই সময় পাইবেন আমাদের কাছে।
এটার মধ্যে হ্যাঁ বুঝেছি, যখন খুশি তখন নিতে পারবে, যত লাগে প্রোডাক্ট একদম।
জি, নিতে পারবেন, সমস্যা নেই।
বুঝতে পেরেছি, ইম্পোর্টার আপনারাই আর কি।
আপডেট নতুন নতুন যা প্রোডাক্ট আসবে মার্কেটে ওই ওই প্রোডাক্ট পাইবেন আমাদের স্পোর্টসে। যে ট্রাউজার, এটা হচ্ছে চায়না থাই থাই কোয়ালিটি বলে, যেটাকে বলে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা রাখা যাবে সাড়ে তিনশো টাকা করে পার পিস। এটার ভিতরে কালার আছে, চার পাঁচটা কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা করে প্রিমিয়াম কোয়ালিটি। বুঝেছি, অনেকগুলো কালার দেওয়া যাবে।
দেখেন পিছে পকেট দিয়ে
হ্যাঁ পেছনে দেখা যাচ্ছে, হুম
এমব্রয়ডারি লোগো দেওয়া, Adidas, Nike, Under Armour, Yonex, বিভিন্ন ধরনের লোগো দেওয়া আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, সব ধরনের লোগো আছে।
এই যে আমার,
এটা গ্রে কালারের ভিতরে, এটা
জি, এটা এই তিন কালার, আরো কালার আছে, তিন কালার জাস্ট আমরা স্যাম্পল দিয়ে রাখছি।
বুঝতে পেরেছি। আরো অনেক ধরনের কালার আছে আর কি, সবগুলো কালারে দেওয়া যাবে।
জি, আমার কাছে প্রচুর ইউজ পরিমাণ মাল স্টক দিয়ে রাখছি, দেখেন না আপনারা।
হ্যাঁ পেছনে তো দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট আছে, চায়না একবার পুরো পিওর একবারে।
চায়না, চায়না থ্রি স্টেপ,
ডিজাইনটা যদি দেখাই এখানে পকেটে, এখানে আপনারা চেন পাই পেয়ে যাবেন।
এটা দেখেন চেনও একটা হাই কোয়ালিটি চেন লাগানো হয়েছে।
হুম চেনটা অনেক প্রিমিয়াম হাই কোয়ালিটির।
জি,
হ্যাঁ ওকে, অনেক। এবং পেছনে এখানে চেন স্টেপ দেওয়া রয়েছে, এবং এইখানে গাইস দুইটা ডিজাইন দেওয়া হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন এখানে।
দেখেন পিছনেও পকেটে চেন দেওয়া আছে, লাস্টিং করব। এগুলো কিন্তু ভালো, এগুলা মার্কেটে ইউজ পরিমাণ রানিং।
বুঝেছি। এটা রেটটা কত নিচ্ছেন?
এটার রেট নিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বস।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, কেউ ডিজাইন চায়, কেউ প্লেন চায়।
হুম
এই যে ডিজাইন ছাড়া এটা করা হয়েছে, দেখেন এটার ভিতরে বিভিন্ন লোগো আছে, এডিডাস, ইউনেক্স, লিনিং, লাইক।
বুঝতে পেরেছি। হ্যাঁ ও বুঝেছি।
দেখেন এটার ভিতরে কালার আছে দুইটা,
ওকে,
এই যে দেখেন কালার আছে দুইটা।
এখানে কালারগুলো প্রত্যেকটা সিম্পল করে রাখা হয়েছে, বুঝতে পেরেছি,
জি, আমরা জাস্ট স্যাম্পল রাখছি কাস্টমারদের দেখানোর জন্য, যা ইউজ পরিমাণ রানিং এই গরমের ভিতরে।
বুঝেছি। হ্যাঁ এই গরমের ভিতরে অনেক বেশি হট, গরমে হট, সবকিছুতে হট রয়েছে।
জি, টি নাইনটিন আছে, এডিডাস আছে, নাইক আছে, বিভিন্ন লোগো আছে ভাই।
হুম, হ্যাঁ, কিছু কিছু কালার সিম্পল রাখছেন আপনি,
কিছু কিছু আমরা স্যাম্পল দিয়ে রাখছি, সব কালার তো ডিসপ্লে দেওয়া সম্ভব না।
বুঝতে পেরেছি।
এই যে দেখেন, এটার ভিতরেও ডিজাইন আছে আমাদের।
ওকে, এই এই গ্রে কালারটা অনেক পছন্দ। হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে।
জি, এটার মধ্যেও ডিজাইন আছে দেখেন,
এই যে এই যে ডিজাইনটা মেইনলি পার পার তিনশো টাকা করে বারো পিস নিতে হবে।
একশো টাকা করে। জি, আমাদের সব আইটেমেই বারো পিস করে নিতে হবে, কারণ এটা আমাদের হোলসেল।
ওকে, বারো পিস করে আগে এক ডজন করে নিতে হবে, মিনিমাম এক ডজন রেটটা পাওয়ার জন্য যে রেটগুলো বলা হয়েছে আর কি।
জি, মিনিমাম। জি জি জি, থ্রি স্টেপ আছে এটার ভিতরে,
থ্রি স্টেপ,
অনেক হাই কোয়ালিটি একটা মাল।
বুঝতে পেরেছি। ডিজাইনও দেওয়া রয়েছে এটা।
জি, প্রোডাক্ট আছে, এটার ভিতরে কালার রয়েছে চারটা।
হ্যাঁ, কালার হইতেছে চারটা, নিউ ব্যালেন্স এনবি,
জি জি, এটা New Balance, N B, Adidas,
তারপর Adidas, হ্যাঁ এটা অ্যাডিডাস, হুম, গ্রে কালার, হ্যাঁ,
S six, বিভিন্ন লোগো দেওয়া আছে, বুঝছেন। এটা সাইজ হয়েছে চারটা, M L X L double X L.
M L X L double X L, চারটা সাইজ আছে, মানে এটা সাইজে কোনো সমস্যা হবে না
জি না, চার্জে কোনো সমস্যা হবে না, ইউজ পরিমাণ মালও আছে আপনাদের দেওয়া যাবে।
কালেকশনে, বুঝতে পেরেছি।
এই যে এস সিক্স, একটা ট্রাউজার রয়েছে যা বলা হয় বন্টেড, এটা পিছনে পকেট দেওয়া আছে, কাপড়টা অত্যন্ত ভালো, সব এটার ভিতরেও কালার আছে।
ওকে, হুম, হ্যাঁ, প্রিমিয়াম কাপড় আর কি, কালার অনেকগুলো দেওয়া যাবে আর কি, বুঝতে পেরেছি।
জি, সব তো দেখানো সম্ভব না ডিসপ্লে।
প্রাইসটা এটা কত করে দিচ্ছেন?
এটার প্রাইসটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস। দোকানের নাম্বার ভিডিওতে দেওয়া রয়েছে, স্ক্রিনের নিচে তিরিশ সেকেন্ড পর পর শো করছে। এছাড়াও বিস্তারিত লোকেশন সবকিছু ডিসক্রিপশন বক্স আপনারা পেয়ে যাবেন। আর আগেই বলেছি দোকানটি হোলসেল দোকান, নর্মালি তারা এক দুই পিস কিন্তু কখনোই কুরিয়ারে আপনার সাপ্লাই দিবে না, যদি আপনার মিনিমাম পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কুরিয়ারে নিতে হবে। এছাড়াও সরাসরি দোকানে এসে এক দুই পিস আপনারা পাইকারির চাইতে দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য।